তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সপদান্তিকं বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সাগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সাগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ বঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব বৈ প্রিয় কেশব চ বিষ্ণু ভক্তি পদে সত্যবতৈ নমো নমঃ। নমো মা বদান্যয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য গৌরতিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ জয় শ্রীমৎ চৈতন্য মহাপ্রভু জয় জয় নিত্যানন্দ প্রভু জয় জয় অদ্বৈত আচার্য ঠাকুর জয় জয় গদাধর পণ্ডিত জয় জয় শ্রীবাস ঠাকুরের জয় হোক। মুখং কর্তি বাচন পঙ্গুলঙ্গতে গিরিম যৎকৃপাতং বন্দে শ্রী গুরুদিন তাই পরমানন্দ মাধব শ্রী চৈতন্য প্রণাম। হরে কৃষ্ণ। আজকে আমরা বৃন্দাবন দাস ঠাকুরের জীবনচরিত পাঠ করব। জয় বৃন্দাবন দাস ঠাকুর কি জয়। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। বৃন্দাবন দাস ঠাকুর তিনি চোদ্দশো উনিশ সাকে বৈশাখী কৃষ্ণ দ্বাদশী তিথিতে হালি শহরে হ্যাঁ নতি গ্রামে আবির্ভূত হন। হালি শহর, হ্যাঁ কাঁচরাপাড়ার কাছে, হ্যাঁ যেখানে চৈতন্য ডোবা আছে, মানে ঈশ্বর পুরীপাদেরও জন্মস্থান, সেখানে কাছাকাছি নতি গ্রামে আবির্ভূত হন। পিতৃদেবের নাম ছিল হ্যাঁ নতি গ্রামবাসী বৈকুণ্ঠনাথ বিপ্র। আর মায়ের মাতা ছিলেন নারায়ণী দেবী, হ্যাঁ, শ্রীবাস ঠাকুরের ভাইজি। হ্যাঁ, মানে শ্রীবাস ঠাকুরের বড় দাদার নাম ছিল নলিন পণ্ডিত, অর্থাৎ নারায়ণীর বাবার নাম নলিন পণ্ডিত। বৃন্দাবন দাস ঠাকুরের মাতামহের নাম, হ্যাঁ, মাতামহ মানে মামার বাড়ির দাদুর নাম নলিন পণ্ডিত। বর্ধমান জেলায় দেনুড়ে এই বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীপাঠ আছে, সেখানেই চৈতন্যভাগবত গ্রন্থ লিখেছিলেন। প্রথমে চৈতন্য ভাগবতের নাম ছিল চৈতন্য মঙ্গল, পরে চৈতন্যভাগবত হয়। তা এখানে বলছেন যে সন্ন্যাস করি মহাপ্রভু নীলাচলে রইল। যখন সন্ন্যাস নিয়ে মহাপ্রভু নীলাচলে থাকলেন, শ্রীবাস শ্রীরাম কুমার হট্টে চলে গেল। কারণ শ্রীবাস ঠাকুর শ্রীরাম তারা ওই নবদ্বীপ ছেড়ে এই কুমারহট্টে ওখানে বাস করছিলেন, ওই হালি শহরের কাছে, ঠিক আছে। আর সেখানেই ওই নারায়ণীর বিয়ে হয়েছিল নতি গ্রামে, হ্যাঁ, বৈকুণ্ঠ বিপ্রের সঙ্গে। আর সেখানেই বৃন্দাবন দাস ঠাকুরের জন্ম হয়, ঠিক আছে। মামগাছি, নবদ্বীপে যে মামগাছি আছে মদদ্রুম দ্বীপ, ওখানে বড় হয়েছে, মানে খেলাধুলা সবকিছু ওখানে করেছে, হ্যাঁ, ঠিক আছে। কুমার হট্টবাসী বিপ্র বৈকুণ্ঠ দাস জেহ, তাহার সহিত নারায়ণীর হইল বিবাহ। নারায়ণীর বিবাহ হয়েছে, হ্যাঁ। এমনি ওদের বাংলাদেশে যখন বাড়ি ছিল তখন নারায়ণীর জন্ম হয়েছিল, জন্ম হয়ে ভাইজি তো শ্রীবাস ঠাকুরের, তাই দাদা নেই, তাই ভাইজিকে নিয়ে এই নবদ্বীপে এসেছেন, এখানে বড় হয়। তারপরে মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে চলে যায়, হ্যাঁ, তখন নারায়ণীকে নিয়ে যায় এতে ওই নতিগ্রাম, হ্যাঁ, হালি শহরে। আর সেখানেই ওই বৈকুণ্ঠ দাস বিপ্র ছিল, তার সঙ্গে বিয়ে হয়েছিল। তারপরে বৃন্দাবন দাস ঠাকুর জন্ম হয়। হ্যাঁ, তাঁর গর্ভে জন্মিলা বৃন্দাবন দাস, তিও হন শিল বেদব্যাসের প্রকাশ। এই বেদব্যাস ব্যাসদেব যে মহাভারত রচনা করেছিলেন, পুরাণ রচনা করেছিলেন, ভাগবত রচনা করেছিলেন, সেই ব্যাসদেবই বৃন্দাবন দাস ঠাকুর রূপে আসেন মহাপ্রভুর লীলায়। বৃন্দাবন দাস যবে আছিলেন গর্ভে, তার পিতা বৈকুণ্ঠ দাস চলি গেলা স্বর্গে। বৃন্দাবন দাস ঠাকুর যখন গর্ভে ছিলেন তখনই তার বাবা মারা যায়। ভাতৃকন্যা গর্ভবতী পতিহীনা দেখি, হ্যাঁ ভাতৃকন্যা মানে ভাইয়ের কন্যাকে গর্ভবতী অবস্থা দেখলেন, আনিয়া শ্রীবাস নিজ গৃহে দিল রাখে, নিজের গৃহে রাখলেন। হুম, ওরা কাছাকাছি ছিল তো, হালি শহরেই এরা শ্রীরাম আর শ্রীবাস কুমারহট্ট চলে গেল না, কুমারহট্টটা ওই কাছেই, নতিঙ্গার পাশে। পঞ্চবৎসর শিশু বৃন্দাবন দাস মাতা সহ মামগাছি করিলা নিবাস। যখন পাঁচ বছর বয়স ছিল তখন মামগাছিতে এলেন। হ্যাঁ, বাসুদেব দত্ত প্রভুর কৃপার ভাজন মাতা সহ বৃন্দাবনের করে ভারণ পোষণ। মানে বাসুদেব দত্ত ঠাকুর তার রাধা মদন গোপাল বিগ্রহ আছে, খুব বড় বিগ্রহ, ওই বিগ্রহের ওই সেবা ওই নারায়ণী দেবী করতেন। আর সেবা করলে তো খাওয়া দাওয়া থাকা সব বন্দোবস্ত হয়ে যায়, ওই জন্য ওখানে ছিল। আসলে ওটা যোগাযোগ হয়েছিল শ্রীবাস ঠাকুরের শ্বশুর বাড়ি হচ্ছে ওইটা, ওই বাসুদেব দত্তর বাড়ি আর শ্রীবাস ঠাকুরের শ্বশুর বাড়ি কাছাকাছি, বুঝেছেন? হ্যাঁ, মানে মালিনী দেবীর বাপের বাড়ি, সেই শর্তে ওখানে যে বাসুদেব দত্ত ভক্ত, তাই দেখলেন আমার বিগ্রহের সেবা, ঘর মোছা, রান্না করা করতেন। আর বৃন্দাবন দাস ঠাকুর তো ছোট, পাঁচ বছর ছেলে, খেলাধুলা এসব আনন্দ করতেন। শ্রীপাঠ পর্যটন গ্রন্থে বলা হয়েছে, হালি শহর নতিগ্রামে নারায়ণী সুত, ঠাকুর বৃন্দাবন নাম ভুবন বিদিত, নতিগ্রামে জন্মস্থান স্থিতি দেড়ুরাতে দেন্দুরাতে শ্রী চৈতন্য ভাগবত কইল প্রচারিত। হ্যাঁ, ভাগবত রচনা করেছে। গৌরগণদের দীপিকা এরকম আছে যে কুসুমা পীর নামক সখা কার্যবশত বৃন্দাবন দাসে প্রবেশ করেছে।
এ দ্বারা বলছেন বেদব্যাসের প্রকাশ হচ্ছে বৃন্দাবন দাস ঠাকুর, ঠিক আছে, বেদব্যাস। আর সেই বেদব্যাসের প্রকাশ বৃন্দাবন দাস ঠাকুর হলেও যেমন বৃন্দাবন দাস ঠাকুর এর দেহের মধ্যে বেদব্যাসের সম্পূর্ণ গুণ আছে, সেরকম এই কুসুমা পীর নামক যে সখা, সেও বৃন্দাবনের শরীরে, এই বৃন্দাবন দাস ঠাকুরের শরীরে প্রবেশ করেছে। বোঝা গেল কি? একই সঙ্গে দুটো দেহ হয়, যেমন রামানন্দ রায়, বিশাখা আবার অর্জুন, হ্যাঁ, দুজনে মিলে আছে শক্তি, এরকম হয়। তাহলে কুসুমা পীর নামক সখার যে গুণ সেটা আছে, আর বৃন্দাবন দাসের মধ্যে বেদব্যাসের যে গুণ সেটাও আছে। বৃন্দাবন দাস ঠাকুর শ্রীবাস পণ্ডিতের ভাতৃকন্যা, মানে ভাইয়ের কন্যা নারায়ণী দেবীর গর্ভে আবির্ভূত হন। প্রেম বিলাসের মতে তার পিতার নাম বিপ্র বৈকুণ্ঠ দাস, ঠিক আছে। বৃন্দাবন দাস ঠাকুর যখন মাতৃগর্ভে তখন তার পিতার মৃত্যু হয়। পতিবিয়োগের পর নারায়ণী দেবী মামগাছি গ্রামে বাসুদেব দত্তের প্রতিষ্ঠিত শ্রীবিগ্রহ সেবার ভার প্রাপ্ত হয়। এই যে বাসুদেব দত্তের যে বিগ্রহ মদন গোপাল, সেটা বৃন্দাবন দাস ঠাকুর শৈশবকালেই মামগাছিতে অতিবাহিত হয়েছিলেন। হম মামগাছিতে তিনি বহু শাস্ত্রে পাণ্ডিত্য লাভ করেছিলেন। তার রচিত চৈতন্য ভাগবতী তার প্রমাণ। তিনি শ্রীপাদ নিত্যানন্দ প্রভু সর্বশেষ শিষ্য হচ্ছে বৃন্দাবন দাস ঠাকুর। আর শ্রীমান নিত্যানন্দ প্রভুর কৃপা দেশেই, হ্যাঁ, নিত্যানন্দ প্রভুর ওর শ্রীমান নিত্যানন্দ প্রভুর কৃপা আদেশেই তিনি গৌরাঙ্গ নিত্যানন্দের বর্ণাত্মক চৈতন্য ভাগবত রচনা করেন। মদদ্রুম দ্বীপে বাসুদেব দত্তের শ্রীপাঠে বাল্যকালে কেটেছিল জননীর নিকটে। স্বাভাবিক বাবা নেই, মায়ের কাছেই খেলাধুলা করে, খায় দায়, আনন্দ করে। তারপর নিত্যানন্দ কৃপা করি মরে, নিত্যানন্দ প্রভু তাকে কৃপা করে কি করলেন, টানিলেন নিজ স্থানে, বহু কৃপা করে নিজের কাছে নিয়ে নিলেন যে ওই ছেলেকে আমাকে দাও। রাঢ় দেশে গ্রামে গ্রামে নাম প্রচারিয়া, মা নিত্যানন্দ প্রভু যেখানে যেখানে নাম প্রচার করতেন বৃন্দাবন দাস ঠাকুর তার সঙ্গে সঙ্গে যেতেন। উপনীত হইলা শেষে দেনুরাতে আসিয়া, শেষকালে দেনুর গ্রাম বর্ধমান জেলায় এসে হাজির হয়েছে। ভোজন আদি শেষ করি মুখশুদ্ধি তরে, যেন ভোজন শেষ করে মুখ শুদ্ধি চাইছে। হরিতকি মাগিলেন নিত্যানন্দ মরে, নিত্যানন্দবাবু বললেন একটু হরিতকি নিয়ে আসুন বৃন্দাবন। বৃন্দাবন দাস ঠাকুর আনন্দে হরিতকি এনে নিত্যানন্দবাবুকে দিলেন। পূর্বের সঞ্চিত এক হরিতকি রইয়া, আগে সঞ্চয় ছিল হরিতকি, সেখান থেকে নিয়ে প্রভুকে একটা দিয়েছে। এথা রই গাও চৈতন্য গুণগান, এখানে থাকো আর চৈতন্য মহাপ্রভুর গুণগান করো। নিত্যানন্দবাবু তাকে কৃপা করে বলে দিলেন যেখানে থাকো নিত্যানন্দবাবু গুণগান, এই মানে চৈতন্য মহাপ্রভুর গুণগান।
প্রভুরে দেখিবে হেতা না হইও চঞ্চল। তুমি চঞ্চল হবে না, প্রভুকে এখানে দেখতে পাবে, মহাপ্রভুকে এখানে দেখতে পাবে স্বয়ং, কোনো অসুবিধা নেই। এটা থাকি করো সবে জীবের মঙ্গল, এখানে থেকে জীবের মঙ্গল করো। প্রভুর বিগ্রহ ইহা করো স্থাপন, মানে গণিতায় বিগ্রহ স্থাপন করো, বিগ্রহে প্রভুর সদা পাবে দর্শন, সেই বিগ্রহকে সবসময় তুমি দর্শন পাবে। তা মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর এই কৃপা, এটা একটা বিরাট কৃপা। হ্যাঁ, এভাবে নিত্যানন্দ প্রভুর নির্দেশে বৃন্দাবন দাস ঠাকুর দেনুড়ে অবস্থান করে চৈতন্যভাগবত গ্রন্থ রচনা করলেন। হ্যাঁ, এখানে তিনি মন্দির প্রতিষ্ঠা করে মন্দির প্রতিষ্ঠা করে গৌর নিত্যানন্দের সেবা প্রকাশ করেন। আর বৃন্দাবন দাস ঠাকুরের রচিত গীতি পদণ্ড কল্পতরু আদি পদ সংগ্রহ গ্রন্থে দৃষ্ট হয় যে বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্যভাগবত যেন শ্রী গৌর নিত্যানন্দের লীলারসের এক অপূর্ব অমৃত ভাণ্ডার। তিনি গৌর নিত্যানন্দের লীলারসের স্রোতে উন্মর্জিত নিমজ্জিত হয়ে যা সাধন করেছে তাই যেন ভক্তগণের জন্য এই গ্রন্থে পরিবেশন করেছেন। মানে তিনি যে আনন্দটা পেয়েছেন ওটাই গ্রন্থের মধ্যে লিখেছেন। তাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্যভাগবত সম্পর্কে বলছেন, বৃন্দাবন দাস ঠাকুরের গুণগান গাইছেন। দেখুন বৃন্দাবন দাস ঠাকুরের, হ্যাঁ, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কি বলছেন? বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাচে সর্ব অমঙ্গল। বুঝেছেন? বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, মানে বৃন্দাবন দাস ঠাকুরের যে লেখাটা ছিল ওটা প্রথমে নাম ছিল চৈতন্য মঙ্গল, ঠিক আছে? পরে যখন লোচন দাস ঠাকুর চৈতন্য মঙ্গল লিখলেন তখন ওটা পরিবর্তন হয়ে চৈতন্যভাগবত হলো। বোঝা গেল? তাহলে বৃন্দাবন দাস ঠাকুর প্রথম যে গ্রন্থ লিখেছিলেন তা সেই গ্রন্থের কি নাম ছিল? চৈতন্য মঙ্গল। সেই জন্য বলছেন বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাচে সর্ব অমঙ্গল, চৈতন্য নিতায়ের যাতে জানিয়া মহিমা, চৈতন্য নিতায়ের যাতে জানিয়া মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা, যাতে জানি আমি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা জানি। ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার, ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার আছে, কেন তো স্বয়ং বেদব্যাস মহারাজ না এসেছেন, লিখিয়াছেন ইয়া জানি করিয়া উদ্ধার, চৈতন্য মঙ্গল যদি শুনে পাষণ্ডী জবন, সেই মহাবৈষ্ণব হয় ততক্ষণ, সে মহাবৈষ্ণব হয়ে যাবে। এই চৈতন্য মঙ্গল মানে চৈতন্য বৃন্দাবন দাস ঠাকুরের যে চৈতন্যভাগবত যদি কেউ পড়ে সে একদম মানে ভালো ভক্ত হয়ে যাবে।
মনুষ্যের রচিত নারে ওইছে গ্রন্থ ধন্য, বলে মনুষ্যের দ্বারা ওই গ্রন্থ রচনা করা সম্ভব নয়। বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য, বৃন্দাবন দাসের মুখ দিয়ে চৈতন্য মহাপ্রভু লেখাচ্ছেন তার লীলা। হ্যাঁ, বলছেন মনুষ্যের রচিত নারে ওইছে গ্রন্থ ধন্য, মনুষ্য না মনুষ্যে রচিত নারে ওইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। বৃন্দাবন দাস পদে কোটি নমস্কার, হইছে গ্রন্থ করিতেও তারিল সংসার। বলছেন বৃন্দাবন দাস পদে কোটি নমস্কার, হইছে গ্রন্থ করিতেও তারিলা সংসার। নারায়ণী চৈতন্যের উচ্ছিষ্ট ভাজন, তার গর্ভে জন্মিলা শ্রীদাস বৃন্দাবন। নারায়ণী চৈতন্যের উচ্ছিষ্ট গ্রহণ করতেন, হ্যাঁ, সেই নারায়ণীর গর্ভে চৈতন্য বাবু জন্ম, এই বৃন্দাবন দাস ঠাকুর জন্মগ্রহণ করেছেন। বৃন্দাবন দাস ঠাকুর সবিনয়ে স্বীকার করেছেন যে যে সমস্ত বিবরণ তিনি তার গ্রন্থে লিপিবদ্ধ করেছেন সেগুলি গুরুদেব নিত্যানন্দ প্রভুর কাছ থেকে সংগ্রহ করেছেন। যে বৃন্দাবন দাস ঠাকুর স্বীকার করেছেন যে সমস্ত বিবরণ তিনি গ্রন্থের মধ্যে লিখেছেন সেগুলো সব তার গুরুদেব নিত্যানন্দ প্রভুর শিষ্য না বৃন্দাবন দাস, তাই বলছে আমার গুরুদেবের কাছ থেকে আমি সংগ্রহ করেছি। তিনি আরো তথা তত্ত্ব নিয়েছেন, তিনি আরো অনেক তত্ত্ব দিয়েছেন যে শ্রী মুরারি গুপ্তের কর্চা থেকেও নিয়েছেন। কর্চা মানে ছোট ডায়েরি। মুরারি গুপ্ত তিনি মহাপুরুষের সঙ্গে যা যা লীলাবিলাস করেছেন সেগুলো সব লিপিবদ্ধ করেছেন। বলছে মুরারি গুপ্ত কর্চা। বৃন্দাবন দাস ঠাকুরের এই মহাগ্রন্থ তিন খণ্ডে বিভক্ত, আদিখণ্ড, মধ্যখণ্ড, অন্তখণ্ড। একটাই বই, হ্যাঁ একটাই বই আছে চৈতন্যভাগবত। চৈতন্যভাগবত আমার কাছে ছিল, এখন কোথাও আছে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মানে একটা মোটা বই আছে, ওই মোটা বইয়ের মধ্যে তিনশো টাকা দাম এখন, বেশি দামও নয়। যদি নেবেন আমার কাছে অর্ডার করবেন, চৈতন্যভাগবত নতুন বেরিয়েছে, খুব সুন্দর, হ্যাঁ মাত্র তিনশো টাকা দাম। হ্যাঁ, তা ওটাতেই আদিখণ্ড, মধ্যখণ্ড, অন্তখণ্ড আছে। যেমন চৈতন্য চরিতামৃত নিলে আবার ওটা ফ্রি দেওয়া হচ্ছে।
চৈতন্য চরিতামৃত চারটে খণ্ড আছে, ও আদি মধ্য অন্ত, কিন্তু আদি লীলার একটা খণ্ড, মধ্যলীলার দুটো, আর অন্তর্লীলার একটা, চারটে খণ্ড। এটা বাক্সে পাওয়া যায় চৈতন্য চরিতামৃত। আর চৈতন্যভাগবত একটার মধ্যেই সব আছে, অসুবিধা নেই। তাই পূর্ব বিবরণ সহ মহাপুরুষ সমগ্র নবদ্বীপ লীলা এই গ্রন্থে লিপিবদ্ধ আছে। হ্যাঁ, মহাপুরুষ যত নবদ্বীপ লীলা এই গ্রন্থে বর্ণনা আছে, এবং এই বর্ণনা হতে এতই প্রাঞ্জল যে যে কেউ পাঠ করলে ভক্তির ভাবাবেগে নয়নাশ্রু প্লাবিত হবে। মানে একবারে সহজ সরল, একেবারে বাংলা ভাষা একবারে সহজ সরল। এই গ্রন্থের প্রতিপত্রে প্রতিছত্রে অলৌকিক মহাশক্তি বিরাজ করছে। হ্যাঁ, এখানে প্রতিপত্রে প্রতিছত্রে অলৌকিক মহাশক্তি বিরাজ। যারা শ্রদ্ধা বিনম্র অন্তঃকরণে এই মহাগ্রন্থের এর অনুশীলন করেছেন, যারা শ্রদ্ধা বিনম্র সহকারে এই মহাগ্রন্থের অনুশীলন করেছেন, তারাই এই কথা যথার্থতা অনুভব করতে পেরেছেন। মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের পরম পবিত্র লীলাকথার মুখরিত এই মহাগ্রন্থের অক্ষরে অক্ষরে প্রেমেরই ভাষায় ব্যক্ত হয়েছে। বস্তুত প্রেমের নিগূঢ় মহিমা ভক্তিতত্ত্বের সৎ সিদ্ধান্ত এই মহাগ্রন্থে সরল ও সুন্দরভাবে আলোচিত হয়েছে। বাংলার তৎকালীন সমাজের বিচিত্র চিত্র এই গ্রন্থে বিচিত্র বর্ণেই বিচিত্র হয়েছে। এই গ্রন্থের নাম প্রথমে চৈতন্য মঙ্গল ছিল, ঠিক আছে, এই যে বলছি, কিন্তু বৃন্দাবনবাসী বৈষ্ণবগণ বৃন্দাবনবাসী বৈষ্ণবগণ এই মহাগ্রন্থে চৈতন্যভাগবত আখ্যা ব্যাখ্যা করেছে। আচ্ছা, এই গ্রন্থের নাম প্রথমে চৈতন্য মঙ্গল ছিল, আর বৃন্দাবনবাসী বৈষ্ণবগণ এই মহাগ্রন্থকে চৈতন্যভাগবত আখ্যা প্রদান করেছেন। আচ্ছা, বৃন্দাবনবাসী বৈষ্ণবগণ শ্রীমৎ ভাগবতের ন্যায় বৃন্দাবনের রীতিমতো এই গ্রন্থ পঠন পাঠন হতো। শ্রীমৎ ভাগবতের ন্যায় বৃন্দাবনে এই রীতিমতো এই গ্রন্থ পঠন পাঠন হতো। শ্রী গোবিন্দের সেবা অধিকারী শ্রী গোবিন্দের সেবা অধিকারী হরিদাস পণ্ডিত বহু ভক্ত সমক্ষে এই মহাগ্রন্থ নিয়মিত পাঠ করতেন। মানে এই চৈতন্য ভাগবতটা গোবিন্দ মন্দিরে, রাধা গোবিন্দের যে মন্দির আছে তার যে প্রধান যে সেবা করে হরিদাস পণ্ডিত, সে সকলের সামনে, অনেক লোকের সামনে এই গ্রন্থটা পাঠ করতেন প্রতিদিন। ব্যাস অবতার বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় এই গ্রন্থের পদে পদে যে অপূর্ব কবিত্ব, হ্যাঁ, আর সর্বদা প্রসারিণী প্রতিভার পরিচয় দান করেছেন, তা বাস্তবিক মানবীয় আলোচনা।
চৈতন্য ভাগবতে চৈতন্য ভাগবতে বেদানুগ, হ্যাঁ বেদ অনুগ শাস্ত্র সমূহে কথিত ভক্তি সিদ্ধান্ত বিশদ লীলার বর্ণনা প্রসঙ্গে অতি সুন্দরভাবে বিন্যস্ত রয়েছে। চৈতন্য ভাগবতে বেদানুগ শাস্ত্রে কথিত ভক্তি সিদ্ধান্ত এবং বিশদ লীলা বর্ণনের প্রসঙ্গে অতি সুন্দরভাবে বিন্যস্ত হয়েছে। শ্রীমান মহাপ্রভু প্রচারিত ধর্মের রহস্য এবং শ্রী গৌর নিত্যানন্দের তত্ত্ব লীলার বর্ণনে ব্যাপাদেশে অতি সুন্দরভাবে প্রকটিত হয়েছে। শ্রী গৌড়ীয় বৈষ্ণব আচার্যগণের মধ্যে বৃন্দাবন দাস ঠাকুরই তার গ্রন্থে সর্বপ্রথম জানিয়েছেন। হ্যাঁ, বলছেন শ্রী গৌড়ীয় বৈষ্ণব আচার্যগণের মধ্যে শ্রী গৌড়ীয় বৈষ্ণব আচার্যগণের মধ্যে বৃন্দাবন দাস ঠাকুরই তার গ্রন্থে সর্বপ্রথম জানিয়েছেন যে শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ উভয়ই সম্বন্ধ তত্ত্ব, উভয়ই উপাস্য, উভয়েরই ধাম ও সেবা প্রাপ্তি জীবের কাম্য। সেই সেবা প্রাপ্তির নিমিত্ত প্রেমই হলো একান্ত প্রয়োজনীয় বস্তু। আর এই প্রেম লাভের জন্যই গৌর কৃষ্ণের সুখের নিমিত্ত রাধা রাগ মার্গের সাধন ভক্তির অনুষ্ঠান কর্তব্য। প্রেমই হলো পরম পুরুষার্থ। বৃন্দাবন দাস ঠাকুরই সর্বপ্রথম এই সংবাদ জানিয়েছেন। বৃন্দাবন দাস ঠাকুরই সর্বপ্রথম এই সংবাদ জানিয়েছেন। হ্যাঁ, অতএব গৌড়ীয় বৈষ্ণব দর্শনে ভাবের ভাষায় ভক্তি সাধনের ক্ষেত্রে বৃন্দাবন ঠাকুরের অবদান অতি উচ্চ স্থানীয়। বৃন্দাবন দাস ঠাকুর দেনুর গ্রামে শ্রী গৌর নিত্যানন্দ বিগ্রহ প্রতিষ্ঠা করেন। অধিক বয়সে শ্রীরাম হরি নামক শিষ্যের উপর, ওই যে বৃন্দাবন দাস ঠাকুর দেনুর গ্রামে গৌর নিত্যানন্দ বিগ্রহ প্রতিষ্ঠা করেন, অধিক বয়সে শ্রীরাম হরি নামক শিষ্যের উপর, শ্রীরাম হরি একজনই নাম মনে হচ্ছে, শ্রীরাম হরি নামক শিষ্যের উপর তিনি সেবা ভার অর্পণ করেন। আর পনেরোশো একান্ন শকে তিনি অন্তর্ধানীলা করেন। বুঝেছেন? তাহলে বৃন্দাবন দাস ঠাকুর যখন অপকট হয়ে যান, মানে অপকট হওয়ার আগেই শ্রীরাম হরি নামক শিষ্যের উপরে ওই গৌরনিতাইয়ের সেবার ভার দিয়ে তিনি অর্পণ করে বৃন্দাবনে গমন করেন। আর পনেরোশো এগারো শাকে তিনি অন্তরলীলা করেন, মানে অপকট লীলা করেন। ঠিক আছে? তাহলে আজকের ক্লাস থেকে আমরা বৃন্দাবন দাস ঠাকুরের খুব সুন্দর জীবন চরিত জানতে পারলাম। হ্যাঁ, তিনি হ্যাঁ নারায়ণী দেবীর হ্যাঁ সন্তান, আর শ্রীবাস ঠাকুরের ভাইজি ছিলেন নারায়ণী দেবী, এবং নারায়ণী দেবীর বাবার নাম ছিল হ্যাঁ আমরা নলিন পণ্ডিত, এবং নারায়ণী দেবীর স্বামীর নাম অর্থাৎ বৃন্দাবন দাস ঠাকুরের বাবার নাম ছিল বৈকুণ্ঠ, হ্যাঁ, বিপ্র বৈকুণ্ঠনাথ, এবং তাদের নতি গ্রামে বাড়ি হালি শহরে, হালি শহরেই জন্ম হয়েছিল। এবং বড় হলে মানে খেলাধুলা করলেন ও মামগাছি, হ্যাঁ, মদদ্রুম দ্বীপে, নবদ্বীপ ধামে, হ্যাঁ, সেখানে বড় হলো। তারপর নিত্যানন্দ তাকে টেনে নিয়ে চলে গিয়ে দেনুড়েতে খাওয়ার সময় একটা হরিতকে দিতে গেছে, দিয়ে বললেন তুমি এখানে থাকো, চৈতন্যের গুণগান লেখো, হ্যাঁ, এবং চৈতন্য বিগ্রহ প্রতিষ্ঠা করো। তাই তিনি নিত্যানন্দ প্রভুর শেষ শিষ্য ছিলেন, তাই গুরুদেবকে ছাড়া করবে নাকি, তাই গৌরনিতাই বিগ্রহ স্থাপন করলেন, করে করতেন। তা ওখানেতেই এই গ্রন্থ চৈতন্য ভাগবত গ্রন্থ লিখেছিলেন। হ্যাঁ, প্রথমে নাম ছিল চৈতন্য মঙ্গল, পরে চৈতন্য ভাগবত হয়েছে। এই গ্রন্থ হ্যাঁ পড়লেই বুঝতে পারবেন যে এই গ্রন্থের কত মহিমা। হ্যাঁ, প্রতিটা অধ্যায়ে তার এত সুন্দর সুন্দর মাহাত্ম্য দিয়েছে, মানে কল্পনার বাইরে। ওই জন্য চৈতন্য ভাগবতের যারা বলছেন একবারে সাধারণ মানুষ, তারা চৈতন্য ভাগবত পড়ে খুব আনন্দ পায়। হ্যাঁ, সেই জন্য ভগবানের ইচ্ছা চৈতন্য ভাগবতের দামও কমে গেছে, মাত্র তিনশো টাকা হয়েছে, অসুবিধে কি আছে, সম্পূর্ণ চৈতন্য ভাগবত পেয়ে গেলেন, আদি মধ্য অন্তখণ্ড তিনশো টাকা। হ্যাঁ, তাই নেওয়ার চেষ্টা করুন। আর উনি এক সময় মহাপ্রভুর, শুধু এক সময় নয়, মানে সবসময় জন্যই মহাপ্রভু তো তার মুখ দিয়ে চৈতন্য ভাগবত লিখেছেন, হ্যাঁ, চৈতন্য মঙ্গল চৈতন্য ভাগবত একই লিখেছেন। হ্যাঁ, সেই জন্য এই গ্রন্থ যদি পড়বেন আপনি প্রচন্ড আনন্দ পাবেন। তাই আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল। সকলে আনন্দ থাকুন, ভালো থাকুন, আর চৈতন্য ভাগবত গ্রন্থটি পড়ুন, ঠিক আছে? হরে কৃষ্ণ।